বন্ধুরা দেখুন আমার পুচকিমা খাচ্ছে। দই দিয়ে ভাত খাবি তো? বাবাই আজকে নতুন দই এনেছে আবার।
আমি দুই দেবে।
এটা আমার ছেলে। ওরে বাপরে, দুষ্টুমি করছে, দুষ্টুমি করছে, কিরকম চিৎকার করছে ওর দাদার উপরে, দাদাকে।
খা খা খা। তার ডিমটা লেগেছে, দাদা ফোন করছে রে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রথমে উপরে দেখাচ্ছে যেন মিষ্টি দই, তো মিষ্টি আর টক দই মেশানো।
হ্যাঁ বলো। হ্যালো
এটা একটা নতুন ধরনের দই, আগের বারও এনেছিল, তো এবারও এনেছে। দু খুঁড়ি এনেছিল, এক খুঁড়ি খাওয়া হয়ে গেছে আর এক খুঁড়ি আছে।
যা, হ্যালো,
তো এইটাই দেখাচ্ছি তোমাদের। দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছ?
কিছু শোনা যায় না, নেটওয়ার্কের এত প্রবলেম।
এই দেখো আমার পুচকিমার অবস্থা কেমন লাগছে বল পুচকিমা, কেমন লাগছে?
হ্যাং লাগছে তুমি।
দারুণ দারুণ।
তো আলু রাখুন,
হাত দেখো, হাত দেখো, ইয়েস। এই দেখো বন্ধুরা, এই দেখো ওর অবস্থা দেখো, অবস্থা দেখো।
একটা আলু রাখুনি।
দই, তাকে দই দিল, সে দই দিয়ে খাবে।
ঠিক আছে।